আর হুসিয়ার সংবাদ মাধ্যম রাজপথে দুষ্কিTina হুসিয়ার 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 বিচার চাই বিচার চাই চাই বিচার চাই বলো তোমার বিচার চাই চাই

जस्टिस पर हारिकाल जस्टिस फॉर हार्टिकाल जस्टिस हार्टिकल तिलो तुम्हार विचार चाय विचार चार विचार चाय तिलो तुम्हार बिचार चाय बिचार चाय बिचार चाय संवाद माध्यम राज पते दुष्की दिना हुशियार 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 संवाद माध्यम राज पते हुशियार उन वन दास्ते तिलक तमर बिचार चाय बिचार चाय बिचार चाय तिलक तमर बिचार चाय बिचार चाय बिचार चाय उन वन दास्ते उन वन दास्ते इस कार्य व्यक्ति तक के शेष में हमरा शेष अमित शुद्ध ही नागरिक थे हमरा প্রেসক্লাবের পক্ষ থেকে আজকে এই যে সাধারণ তাদের এই আন্দোলনের সঙ্গে হয়েছে আর জিকর কাণ্ড নিয়ে সারা দেশ কেন সারা পৃথিবী তোল পার এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে সাংবাদিকরা লেখালেখি করছে তাদের হাতে ক্যামেরা তার কেন রাজপথে আজকে আমাদের কৃষ্ণনগর প্রেস ক্লাবের তরফ থেকে যে কর্মসূচি আমাদের ছিল সেটা হচ্ছে যে আজকে আমরা কৃষ্ণানগর পোস্ট অফিস মোড়ে সেখানে আমরা সমবেত হলাম সমবেত হওয়ার পরে আমরা সেখানে তিলোত্তমার প্রতি আমরা শ্রদ্ধা জানালাম তারপরে এই ঘটনার আমরা প্রতিবাদ জানালাম বিভিন্ন ব্যানার পোস্টার বিভিন্ন প্রতিবাদী গান সব কিছু মিলে একটা প্রচুর মানুষ আজকে আমাদের সঙ্গে এই যে প্রতিবাদ আন্দোলন এবং সঠিক বিচার চেয়ে এই যে আর্জি করের এ সেখানে প্রচুর মানুষ আর নাগরিকরাও আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন আমাদের কৃষ্ণনগর প্রেস ক্লাবের যে সমস্ত সাংবাদিক তারা সমবেত হয়েছিলেন তাছাড়াও আরও অনেক সাংবাদিক আমাদের সঙ্গে ছিলেন সবচাইতে আমরা অভিভূত যে যখন আমরা কৃষ্ণনগরের রাজপথ ধরে হাঁটছিলাম তখন দেখলাম যে এখানে প্রচুর কৃষ্ণনগরের মানুষ তারা সেই মিছিলে কিন্তু আমাদের যোগ দিলেন তো কৃষ্ণনগর প্রেস ক্লাবের এই যে কৃষ্ণনগর প্রেস ক্লাবের এই প্রতিবাদ আন্দোলনে এই যে নাগরিকদের এই যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ তাতে আমাদের কাছে মনে হয়েছে যে এই আমরা এই যে এতদিন হয়ে গেলো সেই ঘটনার কিন্তু আমরা কোনো বিচার পেলাম না অনেক প্রশ্ন কিন্তু আমাদের মনে রয়েছে সেই সমস্ত প্রশ্নের কোনো উত্তর নেই আবার কবে বিচার পাবে তিলোত্তমা আমরা কিন্তু আজকে বাধ্য হয়ে আজকে এই প্রতিবাদে নেমেছি কৃষ্ণনগর প্রেস ক্লাবের তরফ থেকে এবং সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ যখন আমাদের সঙ্গে আসছে তাদের যে আবেগ তাদের আবেগ কিন্তু দিনের পর দিন আরও বাড়ছে যে তিলোত্তমা যে মেয়েটা একটা বড় স্বপ্ন নিয়ে ডাক্তারি সে আর্জি করে ভর্তি সেখানে ডাক্তারি করছিলো সেখানে ডাক্তারি করছিল সেই মেয়ে আজকে বিচার পাচ্ছে না আজকে মিডিয়াতে সারা দেশের বাইরে বিদেশেও কিন্তু এই ঘটনা ছড়িয়ে পড়েছে কিন্তু আমার কথা হচ্ছে এত বড় যে তাকে কেন্দ্র করে তিলোত্তমাকে কেন্দ্র করে এত মিডিয়া তারা যেভাবে প্রচার করছে নাগরিক আন্দোলন শুরু হয়েছে কিন্তু তাতে তো এখনও পর্যন্ত আমরা বিচার পেলাম না তাই কৃষ্ণনগর ক্লাব সঠিক বিচারের দাবিতে আজকে পথে নেমেছিল এর মনে হয় যে ডাক্তাররা আন্দোলনে যেভাবে সামিল হচ্ছেন আন্দোলন করছেন প্রতিবাদ করছেন তা তারা করুক কিন্তু পাশাপাশি তাদের রোগী দেখার যে পরিষেবা সেই পরিষেবাটাও পাশাপাশি রাখার বা চালু করার একটা আবেদন আমরা রাখছি তাই সর্বশেষে বলতে চাই উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর অর্জিক আমার নাম হালিম মন্ডল আমি কৃষ্ণনগর প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট